স্যার, আমরা প্রায়ই শুনে থাকি বাত একটি দীর্ঘমেয়াদী রোগ এবং এই রোগটি নিরাময়যোগ্য নয়। সেক্ষেত্রে সাধারণ দর্শকের সুবিধার্থে জানতে চাইব বাত রোগ কি, এ রোগটি কেন হয়?
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। আসলে বাত রোগ আমি যদি একটু সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে বলি, আমাদের শরীরে কোথাও ব্যথা হলে এবং সেটা যদি একটু দীর্ঘমেয়াদী হয়, যদি ভালো না হয় অনেক দিন থেকে, তখন আমরা মনে করে নিই এটা বাত রোগ। অ্যাকচুয়ালি মেডিকেল ভাষায় বাতরোগকে আর্থ্রাইটিস বলা হয়। আর্থ্রাইটিস হলো একটা গ্রিক ওয়ার্ড। আমরা যদি বলি আর্থ মিনস জোড়া বা জয়েন্ট, আইটিস হতো ইনফ্লামেশন, that means জয়েন্টের কোনো ইনফ্লামেশন বা প্রদাহকে আমরা আর্থ্রাইটিস বলি। এখন এই আর্থ্রাইটিসটা পরিসংখ্যানে দেখা গেছে প্রায় 100 বা তার অধিক রকমের আর্থ্রাইটিস বিশ্বে রয়েছে, কিন্তু আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যে আর্থ্রাইটিসগুলো নিয়ে বেশি পাই সেগুলো নিয়ে আলোচনা করব। তো আপনি যেটা বললেন কেন হয়, এই আর্থ্রাইটিস কয়েক ধরনের রয়েছে, ধরন অনুযায়ী এটার কারণের ভিন্নতা আছে। যেমন আমরা বলি যে rheumatoid arthritis এক ধরনের আর্থ্রাইটিস রোগ, যেটা কারণটা হলো অটো ইমিউন ডিজিজ। আমরা বলি এটার কারণ আমরা এখনও জানতে পারিনি, কিন্তু এটা আমাদের শরীরে যে ইমিউনিটি বা আমাদের যে ইমিউনিটি রয়েছে সেটা এই রোগটাকে কন্ট্রোল করতে পারে না। এটাকে আমরা এই rheumatoid arthritis বলি, অটো ইমিউন ডিজিজ। এরপরে যদি আমরা ধরি যে আমাদের osteoarthritis, সেটা হলো আমাদের বয়সজনিত কারণে হয়। যেমন আমাদের বয়সের সাথে সাথে চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, আমাদের জয়েন্টের ভিতর যে সাইনোভিয়াল ফ্লুইডগুলো থাকে সেগুলো একটু কমে যেতে থাকে, ওখানে এক ধরনের ইরোশন তৈরি হয়, সেইটা আমাদের osteoarthritis. সেটা আমাদের সাধারণত বড় বড় জয়েন্টগুলো যেমন হাঁটু, আমাদের hip joint, ankle joint, shoulder joint, even ঘাড়, কোমর, এই জায়গাগুলোতে হয়ে থাকে। এরপর যদি পরবর্তীতে যদি আমরা দেখি, আমরা বলি গাউটি আর্থ্রাইটিস, যেটাকে বাংলায় গেটে বাত বলে। এটাকে আমরা মেডিকেল ভাষায় বলি গাউটি আর্থ্রাইটিস বা গাউট, যেটা শরীরে যদি কোথাও আমাদের কারো যদি রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণটা বেড়ে যায় তখন আমরা এটাকে গাউট বলে থাকি। সেই গাউটের কিছু কারণ আছে, যেমন দেখা যায় যে কিছু খাদ্য খাবার আছে যেটাতে, এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার আমরা বলি, তো কিছু খাবারের মধ্যে ইউরিক অ্যাসিড বেশি থাকে, যেমন আমরা বলি গরুর মাংস, খাসির মাংস, রেড মিট যেটা হাই প্রোটিন ডায়েট, হ্যাঁ, মসুরের ডাল, সিমের বিচি, বরবটি, পুঁই শাক, এই জাতীয় খাবারের মধ্যে এই ইউরিক অ্যাসিডটা বেশি থাকে। তো এই গাউট যাদের মনে করেন ইউরিক অ্যাসিডটা বেশি থাকে তাদেরকে আমরা গাউট আর্থ্রাইটিস বলি। এছাড়া মেরুদণ্ডের একটা বাতরোগ আছে যেটাকে আমরা বলি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস। এটাও এক ধরনের অটো ইমিউন ডিজিজ যেটার কারণ এখনও জানা যায়নি, তবে এটা আমাদের মেরুদণ্ডটাকে স্ট্রেট করে ফেলে, একবারে সোজা হয়ে যায়। তখন ওই পেশেন্ট বা আক্রান্ত ব্যক্তি সে আস্তে আস্তে সোজা হয়ে যায়, সে ডানে বামে মুভ করতে পারে না, সামনের দিকে ঝুঁকতে পারে না, এই ধরনের অনেক প্রেজেন্টেশন নিয়ে তারা আসে। এছাড়াও বেশ কিছু ডিজিজ আমরা পাই, যেমন এসএলই বলি আমরা, সিস্টেমিক লুপাস ইরাইথমেটাস, এরকম বেশ কিছু বাত রোগ আসলে আমাদের দেশে আমরা পেয়ে থাকি।
চার ধরনের বাত রোগের কথা মূলত বলছিলেন, সেক্ষেত্রে rheumatoid arthritis এর ব্যাপারে জানতে চাইব, এই রোগটি মানে লক্ষণ কি এ রোগের?
ধন্যবাদ। rheumatoid arthritis টা হলো, আমরা প্রথমেই বলেছি এটা এক ধরনের অটো ইমিউন ডিজিজ, যেটা আসলে কি কারণে হচ্ছে কারণটা এখনও নির্ণয় করা যায়নি। তবে এটা আমাদের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতাটা এটাকে আটকাইতে না পারে তখন এই রোগের উপসর্গ দেখা যায়। সেক্ষেত্রে যেমন আমাদের হাত পায়ে ছোটো ছোটো জয়েন্টগুলোতে অ্যাটাক করে, হ্যাঁ, আপনার বিশেষ করে আমরা সকালে ঘুম থেকে ওঠার সময় প্রচুর তীব্র ব্যথা থাকে, যেটাকে মেডিকেল ভাষায় আমরা স্টিফনেস বলি বা মর্নিং স্টিফনেস বলি। এই রোগটা সাধারণত 18 থেকে 25 বা 30 বছর বয়সের মধ্যে প্রথম ধরা পড়ে এবং আমরা যদি মহিলা এবং পুরুষ ভেদে আমরা ডিফারেন্সিয়েট করি, মেয়েরা এই রোগে বেশি আক্রান্ত হয়। তো এই রোগের উপসর্গগুলো এমন যে ছোটো ছোটো জয়েন্টগুলো ব্যথা হয়, ফুলে যায়, লাল হয়ে যায় এবং সকালে ঘুম থেকে উঠতে গেলে প্রচণ্ড ব্যথা থেকে একটু হাঁটাচলা করলে আবার ব্যথাটা কমে আসে। এছাড়া যখন আমি অনেকক্ষণ বসে আছি, রেস্ট পজিশনেই ব্যথাটা বেড়ে যায়, মুভমেন্টের মধ্যে থাকলে একটু ব্যথাটা কম থাকে। এটা আর্লি স্টেজে। যখন এটা রোগটা অনেক সেকেন্ডারি স্টেজে চলে যায় তখন পেইনটা অলওয়েজ থাকে, সব সময় থাকে।
স্যার, আপনি বলছিলেন যে আর্লি স্টেজে ব্যথাটা কম থাকে, সেকেন্ডারি স্টেজে বেশি বেড়ে যায়।
রাইট,
সেক্ষেত্রে জানতে চাইব rheumatoid arthritis যেটা, এটির চিকিৎসা কি মূলত?
ধন্যবাদ। rheumatoid arthritis টা হলো, আপনি যেমন প্রথমেই বলেছেন যে কিছু বাতরোগ একবারে নির্মূল হয় না, তার মধ্যে এটা একটা, এটা একবারে নির্মূল হয় না, তবে নিয়ন্ত্রণে রাখা যায়। যেমন দেখা যায় আমরা যদি ডায়াবেটিসের কথা চিন্তা করি বা উচ্চ রক্তচাপের কথা চিন্তা করি, এগুলোও কিন্তু একবারে নির্মূল হয় না, নিয়ন্ত্রণে রাখা যায়। সেটার জন্য রোগীকে যেমন কিছু মেডিকেশনের প্রয়োজন, তার লাইফ স্টাইলে কিছু চেঞ্জ নিয়ে আসার প্রয়োজন, জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন এবং সাথে কিছু সিম্পল এক্সারসাইজ এবং আমাদের ট্রিটমেন্টের মধ্যে কয়েকটা পার্ট আছে সেটা বলি। আমরা প্রথমত এই রোগটাকে যাতে বাড়তে না পারে সেজন্য ডিজিজ মডিফাইং কিছু ড্রাগের ব্যবহার হয়, যেটার মাধ্যমে এই রোগটাকে সাপ্রেস করে রাখা বা বাড়তে না দেওয়া। এছাড়া এই রোগে কিছু জটিলতা তৈরি হয়, যেমন জয়েন্টগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়, ফুলে যায়, মুভমেন্ট করা যায় না। তো এটাকে স্বাভাবিক রাখার জন্য তার ফিজিওথেরাপির প্রয়োজন পড়ে। ফিজিওথেরাপির মাধ্যমে তার আক্রান্ত জয়েন্টগুলোকে আমরা আস্তে আস্তে মুভেবল রাখি, মানে সচলতা ঠিক রাখা, মুভমেন্টগুলো স্বাভাবিক রাখা। এছাড়া কিছু নিয়ম কানুনের কথা আমরা বলি, কিছু খাবার দাবারে অনেক সময় এই সমস্যাগুলো বেড়ে যেতে পারে, সেই খাবারগুলোকে অ্যাভয়েড করা। এবং মূল কথা হলো একটা সমন্বিত চিকিৎসা, যেখানে কিছু ওষুধের প্রয়োজন, ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন। এই চারটা জিনিস একসাথে মিলে যদি একজন মেনে চলে তাহলে দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারে।